নমস্কার, goutam edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো বাতিলকৃত টিসিবি স্মার্ট কার্ডের পুনর্নিবন্ধন কিভাবে করবেন, কারা এই পুনর্নিবন্ধনের আওতায় পড়েছেন এবং পুরো প্রক্রিয়াটি খুব সহজভাবে কিভাবে সম্পন্ন করতে পারবেন। সরকার নির্ধারিত সময়ের মধ্যে যারা টিসিবি স্মার্ট কার্ড অ্যাক্টিভ করে নিতে পারেননি, তারা পুনর্নিবন্ধনের জন্য স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা ওয়ার্ড কাউন্সিলর অফিসে যেতে হবে। অফিস থেকে যদি আপনাকে টিসিবি স্মার্ট কার্ড পাবার যোগ্য মনে করেন, তাহলে আপনি পুনর্নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে আপনার নিজ আইডি কার্ড ও নিজ নামে নিবন্ধনকৃত সিম নম্বরটি নিয়ে যেতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা ওয়ার্ড কাউন্সিলর অফিস থেকে তাদের আইডিতে লগ ইন করে নির্ধারিত তথ্য পূরণ করে আপনার বাতিলকৃত টিসিবি কার্ডটি পুনর্নিবন্ধনের জন্য আবেদন করে দেবেন। বাতিলকৃত টিসিবি স্মার্ট কার্ডের পুনর্নিবন্ধন আবেদন করার জন্য আপনার এনআইডি নম্বর, জন্ম তারিখ ও আপনার এনআইডি কার্ডে নিবন্ধিত মোবাইল নম্বরটি দিয়ে দাখিল করুন বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। আশা করি টিসিবি স্মার্ট কার্ড পুনর্নিবন্ধন নিয়ে আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।